দিল্লির একাধিক স্কুলে আবারও বোমা বিস্ফোরণের হুমকি। অবশ্য ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ এবং বম ডিসপোজাল স্কোয়াড। এখনো পর্যন্ত কোন রকমের সন্দেহজনক বস্তু পাওয়া যায়নি। তবে বারবার দিল্লির বিভিন্ন স্কুল থেকে কিন্তু এই বোমা বিস্ফোরণের হুমকির খবর মিলে, কিন্তু সেক্ষেত্রে কারা এর পেছনে জড়িত রয়েছে, কি বা উদ্দেশ্য রয়েছে তা কিন্তু এখনো পর্যন্ত অজানাই থেকে গেছে। যাই হোক, বিস্তারিত যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সোমনাথ মুখার্জি। সোমনাথ, কি জানতে পারছো?
দেখো, শনিবার অর্থাৎ আজকে সকালে কিন্তু নজফগড়ের একটি স্কুলে পরীক্ষা শুরু হবে। ঠিক সেই সময় স্কুলে একটা ফোন আসে যে স্কুলের মধ্যে বোমা রাখা আছে। সাথে সাথে দমকল এবং পুলিশকে খবর দেওয়া হয়। তারা কিন্তু সাথে সাথে স্কুল থেকে ছাত্র ছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের বের করে দেয় এবং তল্লাশি চালায় এবং সেখানে কোনো সন্দেহ বস্তু কিন্তু পাওয়া যায়নি। কিন্তু ঠিক তখনই কিন্তু একাধিক স্কুল থেকে ফোন আসতে থাকে এবং সব জায়গায় কিন্তু দিল্লি পুলিশ, বোম স্কোয়াড টিম কিন্তু পৌঁছায়, কিন্তু কোনো রকম সন্দেহজনক বস্তু সেগুলো পাওয়া যায়নি। এই ঘটনা শুধু দিল্লিতে নতুন নয়, এর আগেও একাধিকবার একাধিক স্কুলে কিন্তু বোমের আছে বলে যে হুমকি দেওয়া হয়েছিল, তারপরে একটা আতঙ্ক শুরু ছিল, তার ঘটনা পরিস্থিতি বেশ কয়েকজনকে অ্যারেস্ট করেছিল। কিন্তু এই ঘটনা থেকে একটা জিনিস বারবার বোঝা যাচ্ছে, একদল মানুষ কিন্তু বারবার এই ধরনের হুমকি দিয়ে চলছে। এটা কি ওই পালে গরুর পালে বাঘ পড়ার মতো ঘটনা নয় তো? হঠাৎ কোনোদিন সত্যি করে বোমা থাকবে, তারপরে পুলিশ গা ছেড়ে দেবে, এই ধরনের ঘটনা হতে পারে বলে পুলিশ কিন্তু অত্যাধিক সক্রিয়। কিন্তু এরা কারা ছড়াচ্ছে এই ধরনের ভুয়ো খবর, ভুয়ো আতঙ্ক, তাদের কিন্তু খোঁজ শুরু করেছে দিল্লি পুলিশ।
ধন্যবাদ। অর্থাৎ শনিবার সাত সকালে দিল্লির একাধিক স্কুলে বোমা বিস্ফোরণের হুমকি দেওয়া হয়েছে। হুমকি মেল আসে, তড়িঘড়ি স্কুলগুলি থেকে বার করা হয়েছে পড়ুয়াদের এবং শুরু হয়েছে তল্লাশি অভিযান। এখনো পর্যন্ত কোন রকমের বিস্ফোরক সেখান থেকে উদ্ধার হয়নি। তবে পুলিশ সূত্রে যে খবর, শহরের একাধিক নামী বেসরকারি স্কুলে বোমা রাখা হয়েছে এই হুমকি দেওয়া হয়। এরপরেই তড়িঘড়ি স্কুলের ক্যাম্পাসগুলিতে পৌঁছায় পুলিশ এবং পড়ুয়া শিক্ষকদেরকে নিরাপদে সেখান থেকে বার করেন। কিন্তু স্কুলগুলিতে সার্চ অপারেশন এখনো পর্যন্ত চলছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।